দর্শক, আমরা এখানে সরাসরি দেখতে পাচ্ছি এবার আরাফাত রহমান কোকোকে নিয়ে বাজে মন্তব্য করায় সরাসরি গ্রেপ্তার করে আদালতে তোলা হচ্ছে মুফতি আমির হামজাকে। কুষ্টিয়া থেকে তাকে কিন্তু গ্রেপ্তার করে আজকে আদালতে তোলা হচ্ছে। 5 দিনের রিমান্ড মঞ্জুর হয়েছে তার।
5 দিনের রিমান্ডে নেওয়া হলো মুফতি আমির হামজাকে।
খালেদা পুত্র কোকোকে কেন্দ্র করে রিমান্ডে নেওয়া হয় আমির হামজাকে। জামাতের গোপন তথ্য ফাঁস করল আমির হামজা।
বিতর্কিত ধর্মীয় বক্তা আমির হামজাকে গ্রেপ্তার করা হয়েছে। কুষ্টিয়া থেকে তাকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর পুলিশ।
আরাফাত রহমান কোকোকে নিয়ে যেই বলা হয় বিশ্রী নোংরা ভাষায় আমির হামজা বক্তব্য দিয়েছিলেন, এটা নিয়ে সারা বাংলাদেশে ঝড় উঠেছে। কেন উঠেছে? যে এই যে দেখো এদের আসল রূপ কি। এখন এই যে কথাবার্তা বলছে, দিন শেষে মামলা তো খাইয়া ফেলছে, যে কোনো সময় গ্রেপ্তারও হইতে পারে। গতকালকে কুষ্টিয়া কোর্টে এই আমির হামজার বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করেছেন।
বিষয়টি কি, কি হতে যাচ্ছে? গণভোটকে কেন্দ্র করে এই বাংলাদেশে তুমুল কিছু ঘটতে যাচ্ছে। অবশ্যই বিশেষ কোনো ডিজাইন ডক্টর মোহাম্মদ ইউনূসের রয়েছে। তার কারণ তিনি তো নিজেকে আন্তর্জাতিক খেলোয়াড় হিসেবেই আমাদের সামনে নিজেকে পরিচয় করিয়ে দেন, বা শব্দগুলো এরকম ছিল যে আমরা তো আন্তর্জাতিক খেলোয়াড়।
শেখ হাসিনা কি সরাসরি সংবাদ মাধ্যমের মুখোমুখি হতে যাচ্ছে? দিল্লিতে, দিল্লির ফরেন করেসপন্ডেন্ট ক্লাবে গণতন্ত্র বাঁচাও শীর্ষক একটি আলোচনা সভা অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই আলোচনা সভায় শেখ হাসিনা উপস্থিত হবেন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে জনগণের হাতে গণধোলাই খাচ্ছে আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব। আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেবকে কিন্তু গণধোলাই দিচ্ছে জনগণ মিলে।
গাইবান্ধায় কথিত আইন উপদেষ্টা আসিফ নজরুলের অনুষ্ঠানে জনতা হঠাৎ করে ক্ষিপ্ত হয়ে যায় এবং জুতা প্রদর্শন শুরু করে মুহুর্মুহু।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটা নিউজ, সুপ্রিয় দর্শক আপনাকে স্বাগতম। আজকের সবচেয়ে বেশি আলোচিত রাজনৈতিক নিউজগুলো নিয়ে আজকের এই ভিডিওটা আমরা সাজিয়েছি। সুপ্রিয় দর্শক, এক মুহূর্তে না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অনুরোধ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওতে আপনি দেখলেন রাজনৈতিক মনটা কোন দিকে ঘুরে যাচ্ছে, ভবিষ্যতে কে ক্ষমতায় আসতে যাচ্ছে, আওয়ামী লীগ কম নির্বাচন করতে পারবে কিনা, তার সমস্ত কিছুর বিস্তারিত আলোচনা আজকের এই ভিডিওতে। তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে সেই সম্পূর্ণ বিস্তারিত আলোচনা দেখে আসি।
গাইবান্ধায় কথিত আইন উপদেষ্টা আসিফ নজরুলের অনুষ্ঠানে জনতা হঠাৎ করে ক্ষিপ্ত হয়ে যায় এবং জুতা প্রদর্শন শুরু করে, মুহুর্মুহু ভুয়া ভুয়া স্লোগান দেয় এবং সেখান থেকে কোনোভাবে প্রাণে বেঁচে যাওয়ার জন্য তথা সেই জুতা এসে মুখের উপর পড়তে পারে, জুতা নিক্ষেপ করতে পারে, এই কারণে পিছনের দরজা দিয়ে পালিয়ে আসছে আজকে আসিফ নজরুল। আসিফ নজরুলকে জুতা প্রদর্শন, ভুয়া স্লোগানে পণ্ড সভা। আইন উপদেষ্টাকে লক্ষ্য করে জুতা উঁচিয়ে জনতার নজিরবিহীন ধিক্কার। মঞ্চে বসেই ভুয়া ভুয়া স্লোগানে নাজেহাল আসিফ নজরুল। বিক্ষোভ সামাল দিতে ব্যর্থ প্রশাসন, তোপের মুখে সভা ছেড়ে তড়ি ঘড়ি করে পিছনের দরজা দিয়ে প্রস্থান।
গাইবান্ধা জেলা প্রশাসন আয়োজিত মতবিনিময় সভায় নজিরবিহীন হট্টগোল ও গণরোষের মুখে পড়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের কথিত আইন উপদেষ্টা ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সোমবার মানে আজকে গাইবান্ধা ইনডোর স্টেডিয়ামে আয়োজিত এই অনুষ্ঠানটি বিক্ষুব্ধ জনতার তোপের মুখে পণ্ড হয়ে যায়। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে আইন উপদেষ্টা অনুষ্ঠান শেষ না করেই দ্রুত ঘটনাস্থল ত্যাগ করতে বাধ্য হন বলে অভিযোগ উঠেছে। জুতা প্রদর্শন ও ভুয়া স্লোগানে উত্তাল মঞ্চ। প্রত্যক্ষদর্শীরা জানান, অনুষ্ঠানের শুরুতেই বিপত্তি বাধে। আসিফ নজরুল মঞ্চে উপস্থিত হয়ে কথা বলার চেষ্টা করতেই গ্যালারিতে থাকা সাধারণ জনতা ফুঁসে ওঠেন। মুহূর্তের মধ্যেই পুরো স্টেডিয়াম ভুয়া ভুয়া স্লোগানে কেঁপে ওঠে। এ সময় গ্যালারির বিভিন্ন প্রান্ত থেকে উত্তেজিত জনতাকে হাতের জুতা খুলে উপদেষ্টার দিকে উঁচিয়ে প্রদর্শন করতে দেখা যায়। সরকারি কোন অনুষ্ঠানে খোদ উপদেষ্টার সামনে এমন অপমানজনক দৃশ্য সাম্প্রতিক সময়ে দেখা যায়নি এর আগে কখনো। অসহায় উপদেষ্টা ও প্রশাসনের ব্যর্থতা। ভিডিও ফুটেজে দেখা যায়, টানা স্লোগান ও জুতা প্রদর্শনের ঘটনায় আসিফ নজরুল মঞ্চে বসে চরম অস্বস্তিতে পড়েন। তিনি মাইকে চিৎকার করে বলেন, এইভাবে তো কথা বলা যাবে না, আপনারা আসেন। কিন্তু তার এই ধমক ও অনুরোধে কোনো কাজ হয়নি। উপস্থিত পুলিশ ও প্রশাসনিক কর্মকর্তারাও উত্তেজিত জনতাকে শান্ত করতে চরমভাবে ব্যর্থ হন। জনতার রুদ্র মূর্তি দেখে উপদেষ্টার চোখে মুখে আতঙ্কের ছাপ স্পষ্ট হয়ে ওঠে। তোপের মুখে পলায়ন। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে এবং নিজের নিরাপত্তা নিয়ে শঙ্কা দেখা দিলে আসিফ নজরুল তড়িঘড়ি করে সভা শেষ না করে ঘটনাস্থল ত্যাগ করেন। প্রত্যক্ষদর্শীদের মতে, জনতার রোষানল থেকে বাঁচতে তিনি কার্যত পিছনের দরজা দিয়ে পালিয়ে গেছেন। শুধু স্টেডিয়ামের ভেতরেই নয়, বাইরেও ছিল একই চিত্র। উপদেষ্টার গাড়িবহর বের হওয়ার সময় বিক্ষুব্ধ জনতা আসিফ নজরুলের দুই গালে জুতা মারো তালে তালে বলে স্লোগান দিতে থাকে। স্থানীয়রা অভিযোগ করেন, জানা মতে তোয়াক্কা না করে একপাক্ষিক এজেন্ডা বাস্তবায়নের চেষ্টার কারণেই গাইবান্ধার মানুষ আজ ক্ষোভে ফেটে পড়েছে। বিশ্লেষকদের মতে, একজন গুরুত্বপূর্ণ উপদেষ্টাকে লক্ষ্য করে জুতা প্রদর্শন এবং সভা ছেড়ে চলে যেতে বাধ্য হওয়ার এই ঘটনা সরকারের ভাবমূর্তির বড় ধরনের আঘাত। এটি স্থানীয় প্রশাসনের দুর্বলতা এবং জনমনে জমে থাকা ক্ষোভের বহিঃপ্রকাশ। ভাইরা আমার, একটা কথা সবসময় বলি, আপনারা সাধারণ জনগণ যদি এই সকল কুলাঙ্গার, দেশ ধ্বংসকারী জুলাই জঙ্গি এবং জুলাই জঙ্গিদের এই প্রেতাত্মা আসিফ গং, ইউনূস গংদের বিরুদ্ধে সোচ্চার না হন, প্রতিবাদ না করেন, তাহলে কিন্তু দেশ খুব অচিরে আমরা রক্ষা করতে পারবো না। আর দেশ অচিরে রক্ষা করার জন্য এই মুহূর্ত থেকে আপনাদের স্ব স্ব জায়গা থেকে প্রতিবাদ মুখর হয়ে উঠতে হবে। এই সকল উপদেষ্টাদের বিরুদ্ধে গণজোয়ার সৃষ্টি করতে হবে, জঙ্গিদের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, দেশ বিরোধীদের বিরুদ্ধে।
অতিরিক্ত বাড়াবাড়ি সবসময় বিপদ ডেকে আনে। বাংলাদেশের ওয়াজের মাঠগুলোতে বিভিন্ন হুজুর আছেন যারা এই যে ওয়াজের মাঠ, সেখানে রিক্সাওয়ালা, ধনী, গরিব, তারপর হচ্ছে দলমত নির্বিশেষে মানুষ টাকা দেয়। এমনকি এই হুজুররা কোটি কোটি টাকার মালিক, কিন্তু মোটা অঙ্কের 2 লাখ, 4 লাখ, 5 লাখ টাকা নিয়ে যায় 2-3 ঘন্টা ওয়াজ করে। কিন্তু আসলে ওয়াজ করে নাকি রাজনৈতিক বক্তব্য দেয়। তো রাজনৈতিক বক্তব্য দেয় যে সকল হুজুর আছে, আওয়ামী লীগ সরকারের সময়ও তাদের অনেককে কিন্তু গ্রেপ্তার